একটু খেয়াল করবেন, আমরা সবাই মনে করি সুখে থাকার জন্য টাকার দরকার, সম্পদের দরকার। সুন্দর একটা জীবনের জন্য টাকার দরকার, সম্পদ। একটা সময় গিয়ে ওই সম্পত্তিটাই তার দুঃখের কারণ হয়ে যায়। করে কিরে, এই সম্পত্তি আমি কামাইছি তো সুখে থাকার জন্য, আজকে দেখি এই সম্পত্তি নিয়ে আমার ছেলে ছেলে মারামারি, একটা বিপদে না পড়লাম ব্যাপার। তবে শুনে দেখেন, প্রত্যেকটা মানুষ, সব মানুষের চাওয়া একটাই, দিন শেষে একটু সুখে থাকা, একটু শান্তিতে থাকা। মুরব্বীদেরকে জিজ্ঞেস করেন, যারা একসময় এই এলাকায় রাজত্ব করে, মতো কোনো কিছুই নাই। জীবন তো আমাদের, সূর্যটা তো জীবন সূর্য অস্তমিতের দিকে যাচ্ছে, এখন বেশি কিছু চাওয়ার নাই। ওই নাতি নাতনির চেহারাটা একটু দেখবো, তারা একটু খেলাধুলা করবে, আমার সাথে দুই মুঠো ভাত খাবে, একটু সুখে শান্তিতে তাদের সাথে খেলে জীবনটা কাটাইতে পারলেই বাস হয়ে যাচ্ছে। এখন আমার কোনো নতুন করে চাওয়া নাই, নতুন করে পাওয়া নাই। তাহলে দেখেন, বারণ করা যায়, সুখ পাওয়া যায় না। সে জায়গায় ধর্ম মানে গাড়ি বাড়ি নয়, ধর্ম মানে এই দিলটাকে একটু শান্তি করার মতো একটা পদ্ধতি।
শেয়ার করবেন। অসাধারণ একটা ওয়াজ হয়েছে।
যদি আমি আপনাদেরকে বুঝাতে সক্ষম হতাম, আমি চেষ্টা করছি, বাকিটুকু আল্লাহ পাকের ইচ্ছা। লাগবে না, যা মন চায় তা করেন।
সম লাগায়।
এক কথায় ক্লিয়ার, যারাই ধার্মিক তারাই সুখী। আর একটু জোরে বলেন না সুবহান। যারাই ধার্মিক তারাই সুখী, যারাই ধার্মিক তারাই শান্তিতে আছে, যারাই ধার্মিক তারাই প্রশান্তির ছোঁয়া পেয়েছে, না হয় পৃথিবীতে কেউ পায় নাই। ঠিক একই কথাটা কোরআনে আল্লাহ তাআলা, কোথাও পাবা না, কোথাও পাবা না। তুমি মনে করতে পারো একটা সুখ, ধর বা স্বর্ণ, কিছুক্ষণ পর হয়ে যাবে সেটা ছাই, খুঁজে পাবা না, কারণ সুখটা তো আমি রবের দরবারে।
অসাধারণ একটা ওয়াজ। সঙ্গে দেখবেন।
আর আমি এই সুখের মতো নিয়ামত যাকে তাকে দিই না। যারা মুমিন হবে, আমি তাদের, একটু আওয়াজ দিয়ে বলেন, আমরা কষ্ট পেতে চাই?
না।
আমরা কষ্ট পেয়ে ব্যথা পেতে চাই?
না।
আটা খাইতে মজা লাগে। এতটুকু কি বুঝতে পেরেছেন? ভাইয়া জোরে বলেন, এতটুকু কি বুঝতে পেরেছেন? পিছনের ভাইরা কি আমার আওয়াজ শুনতে পাচ্ছেন? একটা হাত তুলে দেখেন, শুনতে পাচ্ছেন? মাশাআল্লাহ, আপনারা একটু আওয়াজ দিবেন। এতটুকু কি বোঝা হয়েছে? এবার এই যে করা ছাড়া উপায় নেই। আচ্ছা, কেন পাবো না সুখটা আমরা বলেন, যেখানে রহমান আমাদের রব।
অসাধারণ একটা ওয়াজ।